ধন্যবাদ। আমাদের প্রোগ্রাম শেষ প্রান্তে।
সোনালী লাইফ ইন্স্যুরেন্স আনোয়ারা শাখায় মাসিক মিটিং ও প্রশিক্ষণ, সেরা কর্মীদের পুরস্কার প্রদান। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ শাহজালাল রানা, ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। আনোয়ারা শাখা কার্যালয়ে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড SLI এর মাসিক Monthly Meeting and Training Programme অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিউদ্দিন ফারুকী,
নিজেরা নিজেদের একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই।
DMD Sonali Life, Satyajit Dasgupta, AMD Sonali Life, Mohammad Mohiuddin, AGM Sonali Life, Mohammad Hasan Tarek, branch manager, Boddarhat metro. ইসলামী শরিয়া ভিত্তিক জীবন বীমা কার্যক্রমকে আরও গতিশীল ও ফলপ্রসূ করার উদ্দেশ্যে আয়োজন করা হয় এই নিয়মিত কর্মসূচি।
বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন নেগেটিভ আছে। একটা প্রমাণ দেখান, আজকে এখানে অনেক আছে না, একটা প্রমাণ আপনারা বের করতে পারবেন? সোনালী ইউটিউবে টাকা দিচ্ছে না, সোনালী এই সমস্যা আছে, এত সুন্দর কথা বলতেছেন, বক বক করতেছেন, এগুলো বাদ দিয়ে আজকে আমার এই গ্রাহকের সমস্যাটা সমাধান করে কেউ বলতে পারবে? ইনশাআল্লাহ হবে না। সোনালী হয়ে অন্য কোম্পানি যদি বলে, তাহলে দেখবেন সকালে ঘুম থেকে উঠে দেখবেন বড় মেশিন নিয়ে তার বাড়িতে হাজির হবে। হবে, 100% হবে। কারণ বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন নেগেটিভ আছে। একটা প্রমাণ দেখান, আজকে এখানে অনেক আছে না, একটা প্রমাণ আপনারা বের করতে পারবেন? সোনালী ইউটিউবে টাকা দিচ্ছে না, সোনালী এই সমস্যা আছে, এত সুন্দর কথা বলতেছেন, বক বক করতেছেন, এগুলো বাদ দিয়ে আজকে আমার এই গ্রাহকের সমস্যাটা সমাধান করে কেউ বলতে পারবে? ইনশাআল্লাহ হবে না, ভবিষ্যতে হবে না, যদি আমরা সঠিকভাবে সঠিকটা বুঝে যদি আমরা।
কর্মসূচিতে সঞ্চালনা ও সভাপতিত্ব করেন টিম ও ইউনিট ম্যানেজার জহিরুদ্দিন, যিনি বীমা কার্যক্রমে নৈতিকতা, পেশাদারিত্ব, গ্রাহক সেবা উন্নয়ন, বিক্রয় কৌশল এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। মিটিংয়ে উপস্থিত FA সদস্যরা ছিলেন মোর্শেদ আলম চৌধুরী, মাহফুজুর রহমান, রবিউল ইসলাম, ফরহাদুল ইসলাম ও সুমাইয়া আক্তার মিমি। গত মাসের কার্যক্রমের মূল্যায়নের পর সেরা কর্মীদের পুরস্কার প্রদান করা হয়,
আমাদের প্রোগ্রাম শেষ প্রান্তে।
যা সকলের মধ্যে নতুন উদ্দীপনা ও কর্মপ্রেরণার সঞ্চার করে। মিটিংয়ের শেষ পর্বে সকলের কল্যাণ, প্রতিষ্ঠানের অগ্রগতি ও গ্রাহকদের শুভকামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
علما نافعا وذمة الرسول.
মানুষ বাংলাদেশে ইন্স্যুরেন্সের নাম শুনলে একটা যে নেগেটিভ প্রথা তো আমাদের আছে, আছে না? মানুষ ইন্স্যুরেন্স করতে চায় না। তো নেওয়ার চেয়ে দেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে কি কোম্পানির দায়িত্ব হচ্ছে কি নেওয়ার চেয়ে দেওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি যেটা নিচ্ছি সেই আমানতটা আমি আসলে ফেরত দিচ্ছি কিনা, আমি তো আপনাদের থেকে টাকাটা নিচ্ছি, সেই টাকাটা রিটার্ন যাচ্ছে কিনা, এই তথ্য কি আপনারা পেয়েছেন? শুধু অক্টোবর মাসে 38 কোটি টাকা, শুধু অক্টোবর যেটা আমরা ক্লোজিং করছি, কোন মাস? বিগত মাস যেটা আমরা ক্লোজিং করছি অক্টোবর মাসে 38 কোটি টাকা প্লাস তাদেরকে দিয়েছে, গ্রাহককে দিয়েছে। জানুয়ারি থেকে এই অক্টোবর পর্যন্ত 306 কোটি প্লাস, কত? 306 কোটি প্লাস শুধু গ্রাহককে দিয়েছে। এটা তো একটা তালি দিবেন না শোনার জন্য। হয়েছে যে গ্রাহকের শুক্রবার ডেট পড়ে গিয়েছে, ওনারটা বৃহস্পতিবার দিয়ে গেছে। আমাকে সকালে একটা SMS দিয়েছে, স্যার আমার টাকা ঢুকে গেছে। এরকম প্রতিনিয়ত অনেক গ্রাহক যারা ইন্স্যুরেন্স নেগেটিভ ভেবেছিল, নেগেটিভ ভেবে করে নাই, শুধু আমাদের দিকে তাকিয়ে করছে, তারা যখন টাকাটা পেয়ে যায় তারা আমাকে তার পরিবারটা কি হয়ে গেল, লুজার হয়ে গেল। ধরে নিলাম ওনার একটা পলিসি ছিল মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে 10,000 টাকা, তার নমিনিকে ডেকে 10,000 টাকা ফেরত দিবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে। যদি কোনো ইন্স্যুরেন্সের পলিসি থাকতো তাহলে 7 দিনে, যেটা সোনালী যদি পলিসি কারো থাকে, 7 দিনে যদি 10,000 টাকা অথবা একটা 5,000 টাকা ডিপিএসও থাকে, 6 লাখ টাকা তার নমিনিকে ফেরত দিবে। আমি আপনাদেরকে